অফার পাচ্ছি, তাদেরকেও আমি ডিরেক্টলি বলতেছি এখন আমার যেহেতু আমি আমার ফ্যামিলির হাল ধরেছি, এখন আপাতত আমি তাদেরকে ডিরেক্টলি না করে দিচ্ছি যে আমার এখন ওইসব করার টাইম নেই।
তিনি একজন নারী উদ্যোক্তা। পরিবারের মেয়ে সন্তান হয়েও বাবার অনুপস্থিতিতে সংসারের হাল ধরেছেন ফারজানা উর্মি নামে এই নারী। বয়স তার সবে মাত্র উনিশ ছুঁই ছুঁই। দু হাজার বাইশ সালে তার জমানো টাকা আর কিছু ঋণ নেওয়া টাকা দিয়ে প্রতিষ্ঠা করেন হালিশহরের আট নম্বর গেটের তিন নং রোডে দ্য পেহেলগাম নামে উন্নত মানের একটি ক্যাফে রেস্টুরেন্ট। পড়ালেখায় মাধ্যমিকের গণ্ডি পার হতে না হতেই দু হাজার সতেরো সালে মারা যায় তার বাবা। তার মা বাবার তিন মেয়ে সন্তানের মধ্যে দ্বিতীয় তিনি। তার কোনো ভাই নেই, বড় বোনও নিজের সংসার নিয়ে ব্যস্ত। এর মধ্যে অসুস্থ মার সংসার চালানোর দায়িত্বভার নিজেই গ্রহণ করেন। তার যমজ বোনকে সাথে নিয়ে শুরু করেন রেস্টুরেন্ট ব্যবসা। এখন ভালোভাবেই চলছে তার মা, ছোট বোনের ছোট্ট পরিবার।
স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্টের পাশাপাশি আমার থেকে মনে হচ্ছে কিছু একটা করা উচিত, যেহেতু আমরা আমার ফ্যামিলির উপর, আমার ফ্যামিলি আমাদের উপর নির্ভর, তো আমরা দুই বোনেই আমার ফ্যামিলির হাল ধরেছি এবং আমরা মানে চাচ্ছি যে নারী উদ্যোগ যেহেতু আমরা কিছু একটা করি, তো ওই হিসেবে আমাদের উদ্যোগ নেওয়া, কিছু একটা করব ওই হিসেবে, যেহেতু আমরা খাবার মেক ভালো করতে পারি, সব দিক দিয়ে পারফেক্ট, তো ভাবলাম কিছু একটা করি। তো আমরা আমাদের পেহেলগাম নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করলাম। আগে ছিল, আগে একটা করুণ অবস্থার মধ্যে ছিলাম, যেহেতু আমার বাবা নাই, ওই হিসেবে আমরা চলতেছি। এখন আমরা দুই বোন সাপোর্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আমার ফ্যামিলিকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি অনেক ভালো আছে।
আগে থেকেই নতুন নতুন ভিন্ন ভিন্ন আইটেমের কিছু রান্না করার বেশ আগ্রহ ছিল তার। সেখান থেকে যেন তার বাস্তব রূপ। রেস্টুরেন্টের সব খাবার নিজেই রান্না করেন তিনি। তৈরি করেন নিত্য নতুন বিভিন্ন মুখরোচক আইটেম। গুরুত্ব দেওয়া হয় পরিষ্কার ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনে। বাজার থেকে নিজেরাই দেখে শুনে কিনে নিয়ে আসেন রেস্টুরেন্টের কাঁচামাল সহ যাবতীয় পণ্য।
আমাদের এখানে pizza, momos, meat box, burger, অনেক কিছুই, পাস্তা। ওইটার মধ্যে আমাদের বেস্ট হচ্ছে মিট বক্স, অনেক পপুলার, আর হচ্ছে মোমোসটা। আমরা এই অল্প সময়ের মধ্যে অনেক বেশি পপুলারিটি পেয়েছি। ক্লায়েন্টের জন্য মেসেজ হচ্ছে আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করতেছি আমাদের খাবারকে উন্নত করার, খাবারের স্বাদ বাড়ানোর। তো ক্লায়েন্টদের কাছে অনুরোধ হচ্ছে আমরা আমার পেহেলগামে আসবেন, ফুড ট্রাই করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন আরও ভালো ভালো ফুড রেডি করতে পারি।
খোলামেলা মনোরম পরিবেশ, মেহমানদারি আর খাবারগুলো স্বাদের দিকে মন জয় করেছে কাস্টমারদের। ইতিমধ্যে রেস্টুরেন্টটি সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। সারাদিন চলে অনলাইনে ডেলিভারি, আর বিকেল থেকেই দূর দূরান্ত থেকে আসা কাস্টমারদের আগমনে জমজমাট থাকে রেস্টুরেন্টটি।
যে কোনো সময় অর্ডার দেওয়ার পরে স্বাস্থ্যসম্মত খাবার দিচ্ছে। অন্যান্য ক্যাফের মতো আপনার দুই চার দিন আগের বা নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ এগুলো আমরা পাচ্ছি না। বা অন্যান্য জায়গায় যেরকম আপনি হিজি বিজি গাড়ির কোলাহল, এখানে ওই রকম নাই। আপনি আসলে মন গাছপালার নিচে আশেপাশে সব কিছুতে মন এমনিতেই অন্যরকম লাগবে।
তার এই রেস্টুরেন্ট তারা দুই বোন ছাড়াও কর্মসংস্থান হয়েছে আরও চার থেকে পাঁচ নারীর। এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে চান না এই নারী উদ্যোক্তা। রেস্টুরেন্টের আরও শাখা প্রশাখা বাড়িয়ে বহু নারীর কর্মসংস্থান সৃষ্টি করতে চান ফারজানা উর্মি।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পাশ আমরা করতেছি তো, বাট আমরা আরও কিছু মেয়েদেরকে ইন্সপায়ার করতেছি, আমরা আরও মেয়েদেরকে সুযোগ করে দিচ্ছি আমাদের এখানে কাজ করার, কাজ শেখার, তারাও যেন আমাদের মতো তাদের ফ্যামিলির হাল ধরতে পারে, তাদের ফ্যামিলিকে একটা সাপোর্ট দিতে পারে।
Dainik Azadi news desk.